রাত বারোটার পর সবাইকে হ্যাপি নিউ ইয়ার উইশ করলাম। Happy new year.
হুম বন্ধু, happy new year.
Happy new year ভাই। হ্যাঁ ভাই, happy new year. Happy new year জান।
হ্যাঁ সোনা, হ্যাপি নিউ ইয়ার। এ ভাই, আগের বছর আমাকে কে হ্যাপি নিউ ইয়ার বলেছিল রে? তাকে আমি খুঁজছি, সালা পেলে খুন করব। আমাকে হ্যাপি নিউ ইয়ার বলার পর সালা আমার পুরো বছরটা খারাপ গিয়েছে।